ফুটবলের প্রতি জনপ্রিয়তা বাড়াতে প্রতি বছরের মতন এবছরেও শুরু হলো দুই দিন ব্যাপী বিরাট নকআউট ফুটবল প্রতিযোগিতা। বেলেঘাটার পল্লী উন্নয়ন সমিতির ব্যবস্থাপনায় রাজু সেনের উদ্যোগে এই প্রতিযোগিতা এবছর চোদ্দতম বর্ষে পদার্পণ করলো। মিত্রা বাগান মাঠে দিবারাত্রির এই প্রতিযোগিতাকে ঘিরে ছিল টান টান উত্তেজনা। মোট ষোলোটি দলের মধ্যে এই প্রতিযোগিতা চলবে। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধায়ক পরেশ পালের উদ্যোগে ও পৌরপিতা আশুতোষ দাসের সহযোগিতায় বিজয়ী দলের জন্য আর্থিক পুরস্কার আশি হাজার টাকা ও বিজয়ী দলের জন্য রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা ও ট্রফি।
এটা চোদ্দ বছর ধরে হচ্ছে। এখানে ষোলোখানা দল খেলছে। এবার যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে হচ্ছে আশি হাজার টাকা, আর যারা রানার্স আপ হবে তারা পাবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর যারা বেস্ট প্লেয়ার হচ্ছে ফাইনালের তাকে দেওয়া হবে হচ্ছে আমাদের ফ্রিজ। টুর্নামেন্টের যে বেস্ট প্লেয়ার তার জন্য থাকবে হচ্ছে কালার টিভি। আর টুর্নামেন্ট হ্যাঁ বলো, এখানে বিধায়ক পরেশ পাল আর আমাদের কাউন্সিলর আশুতোষ দাস, তাদের অনুপ্রেরণা আমরা এত বড় টুর্নামেন্টটা করি। পল্লীবাসী কিন্তু সবাই থাকে আর আমাদের ক্লাবের সকল সদস্যরা থাকে, সবাই মিলে আমাদের টুর্নামেন্টটা হয়। পরেশ পাল থাকবে, আমাদের কাউন্সিলর আশুতোষ থাকবে, এছাড়াও আমাদের আরো দু তিনটে বড় বড় ফুটবলার থাকবে, প্রাক্তন ফুটবলার, বর্তমান ফুটবলার তারা উপস্থিত থাকবে। তারা থেকে সোদপুর এসছে, নিউটাউন থেকে এসছে, সোনারপুর থেকে এসছে, কসবা থেকে এসছে, ট্যাংরা, সব বাইরের ক্লাবই ম্যাক্সিমাম। এলাকার একটা ক্লাব এলাকার পরের বছর আরো ভালো করে টিম করে, তাহলে আমাদের খেলা, আমাদের এত বড় টুর্নামেন্টটা করি যে ভালো প্লেয়ারই না আসে তাহলে যে টুর্নামেন্টটা করা মানে কি হয়? কিন্তু যত দিন যাচ্ছে আমাদের ওখানে খেলার মানও বাড়ছে, আর ভালো ভালো কলকাতার প্লেয়ারে যারা প্লেয়ার তারা সব খেলছে এখানে।
চোদ্দতম বর্ষে আমরা পদার্পণ করেছি এবং আমাদের প্রত্যেকবার ষোলোটা টিম নিয়ে প্রতিযোগিতাটি হয় এবং অনেক দূর দূর থেকে টিম আসে আমাদের এখানে খেলার জন্য। এবং অনেক টিম আমরা যে গত বৃহস্পতিবার দিন লটারি করেছিলাম, তখনও অনেক টিম ওয়েটিংয়ে ছিল আমাদের কাছে, যে আমরা বলছি যদি কোনো টিম যেটা বাদ দেয় তাহলে আমাদেরকে নেওয়া চাই। আমরা তাদেরকে বলেছি যে যদি এবছর না হয় পরের বছর আপনারা একটু আগে থেকে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই যে প্রতিযোগিতাটি শুধু তাই নয়, এই যে পুরস্কার রয়েছে, তারপরে আমাদের প্রাইজ মানি রয়েছে। তারপরে সবথেকে বড় কথা, আমাদের এই যে কমিটি, যে টুর্নামেন্ট কমিটিটা আছে, তাদের যারা খেলা পরিচালনা করছে একদম নিউট্রাল হবে, কোনো টিমকে একদম পরিষ্কারভাবে পরিচ্ছন্ন খেলাধুলা হয়। এই জন্য প্রত্যেকটা টিম মুখিয়ে থাকে যে কত কবে আবার সেই পল্লী উন্নয়ন সমিতির এই টুর্নামেন্টটা হবে, আমরা নাম দেবো। আমাদের দুদিন ধরে হচ্ছে, আজকে শুরু হয়েছে, আজকে বি গ্রুপের প্রথম কোয়ার্টার ফাইনাল থেকে একদম সেমিফাইনাল অবধি খেলা হবে। আবার কালকে এ গ্রুপের খেলা যেরকম প্রি কোয়ার্টার থেকে শুরু হয়, আমরা সেমিফাইনাল শেষ করবো। আজকে একটা সেমিফাইনাল উঠে সেমিফাইনালে আমরা খেলা শেষ করবো, সেই সেই টিমটা ফাইনালে উঠে রইলো। আবার কালকে আরেকটা ওই বি এ গ্রুপের টিম থেকে আরেকটা টিম ফাইনাল উঠবে। এবং কালকে শুধু আমাদের ফাইনাল খেলাই নয়, তার সঙ্গে রয়েছে আতশবাজির প্রদর্শনী, ফুটবল সাইকেল নিয়ে জাগলিং আছে। কালকে আমাদের বিধায়ক মহাশয় আসবেন, আমাদের পৌরপিতা, এদের উদ্যোগ, এদের সহযোগিতা আমাদের প্রত্যেক বছর আমাদের সঙ্গে এরা থাকে এবং প্রচুর মানুষ এখানে। আজকে তো একটু ভিড় দেখতে, কিন্তু কালকে প্রথমে উপচে পড়া মানুষ এখানে উপস্থিত হয় খেলা দেবে। তারপর আমাদের রয়েছে প্রাইজ ডিস্ট্রিবিউশন, আমাদের অনেক প্রাক্তন ফুটবলাররা এখানে আসেন, কলকাতা মাঠে যারা বড় টিমে খেলেছেন।